বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। জানিয়ে দেব উত্তেজনার মধ্যেই কিউবায় পৌঁছালো রাশিয়ার যুদ্ধ জাহাজ। এছাড়া রয়েছে এফ সিক্সটিন যুদ্ধ বিমান কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের চুক্তি সম্পাদন। জানিয়ে দেব জি সেভেন সম্মেলন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যাশা করছেন জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতিতে রাজি আছে ইসরায়েল, দাবি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটিতে হামলার দাবি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে তারা ইসরায়েলের ছয়টি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। লেবাননের এই গোষ্ঠীটি বলেছে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ জ্যেষ্ঠ এক কমান্ডার নিহত হওয়ার প্রতিশোধ নিতে তারা ইসরায়েলের ছয়টি সামরিক স্থাপনায় রকেট ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানায়, হিজবুল্লাহ যোদ্ধারা ছয়টি সামরিক স্থাপনা লক্ষ্য করে রকেট ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে এবং একই সঙ্গে আরও তিনটি ইসরায়েলি ঘাঁটিতে বিস্ফোরকবাহী স্কোয়াড্রন উড়িয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, গত এক ঘন্টায় লেবানন থেকে গ্যালিলি ও গোলান মালভূমিতে প্রায় চল্লিশটি রকেট ছোড়া হয়েছে। ইহুদি সামরিক বাহিনী জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে বেশ কয়েকটি রকেট প্রতিহত করা হয়েছে, অন্যগুলো আঘাত হেনেছে। হিজবুল্লাহ রকেট হামলায় আগুন ধরে গেছে এবং দুজন হালকা আহত হয়েছেন। এদিকে ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা বেড়ে যাওয়ায় যুক্তরাষ্ট্র খুবই উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, হিজবুল্লাহর ইসরায়েলের সংঘাত একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিচ্ছে। ইসরায়েল বলেছে, লেবানন সীমান্তে যা হচ্ছে তার দায় হিজবুল্লাহ ও এর সমর্থক ইরানের। বিশ্লেষকরা আল জাজিরাকে বলেছেন, গাজায় যুদ্ধবিরতি হলে ইসরায়েলের সামরিক ফোকাস লেবাননে ঘোরাতে পারে। গত বছরের সাতই অক্টোবরের পরের দিন থেকে হিজবুল্লাহ ইসরায়েলের গোলা বিনিময় করছে। ইসরায়েল এই সময় প্রায় তিনশো জন হিজবুল্লাহ সদস্য ও সত্তর জনের বেশি বেসামরিক লোককে হত্যা করেছে। অন্যদিকে ইসরায়েল বলেছে, হিজবুল্লাহর আক্রমণে তাদের প্রায় পনেরো সৈন্য এবং দশ জন বেসামরিক লোক প্রাণ হারিয়েছেন। এদিকে উত্তেজনার মধ্যে কিউবার পৌঁছাল রাশিয়ার যুদ্ধ জাহাজ। পশ্চিমা দেশগুলোর সঙ্গে উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের কাছাকাছি কিউবায় পৌঁছেছে রাশিয়ার নৌবহর। এই নৌবহরে রয়েছে পরমাণু চালিত একটি ডুবোজাহাজ এবং চারটি রণতরী সহ চারটি নৌযান। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে মাত্র নব্বই মাইল দূরে অবস্থিত হাভানা থেকে নৌবহরের জাহাজগুলো নোঙর করা হয়েছে। বুধবার ভোরে রাশিয়ার জাহাজগুলো হাভানা বেতে প্রবেশ করে। এগুলো ঢোকার সময় একুশটি তোপধ্বনি দেওয়া হয়।
ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যেই কিউবায় এই নৌবহর পাঠানোই মস্কোর শক্তি প্রদর্শনের প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, অ্যাডমিরাল গোর্শকভ নামের জাহাজ এবং কাজান নামক ডুবোজাহাজ, এই দুটোতেই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র জিরকন সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র বহন করা হয়। এর আগে তারা আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্রের মহড়া চালিয়েছিল। তবে কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জাহাজগুলো কোনোটির ভেতরেই পারমাণবিক অস্ত্র নেই। এগুলো যেখানে পাঁচ দিন অবস্থান করবে, জাহাজগুলোর অবস্থানের কারণে ওই অঞ্চলে কোনো নিরাপত্তার হুমকি তৈরি হবে না বলে সতর্ক করেছে কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার জাহাজগুলো কিউবার কাছাকাছি পৌঁছালে সি ড্রোন ব্যবহার করে সেগুলোকে নজরে রেখেছিল মার্কিন নৌবাহিনী। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এটি একটি অনানুষ্ঠানিক সফর। জাহাজের নাবিকেরা যেন বিশ্রাম নিতে পারেন এবং স্থানীয়ভাবে সুপরিচিত জিনিসগুলোর সঙ্গে পরিচিত হতে পারেন তা নিশ্চিত করতে এই সফরের আয়োজন করা হয়েছে। রাশিয়া এর আগেও কিউবায় যুদ্ধজাহাজ পাঠিয়েছিল। দুই দেশই দীর্ঘদিনের মিত্র। হাভানায় সফর শেষ করে রাশিয়া জাহাজগুলোর ভেনেজুয়েলায় যেতে পারে। এদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমান কিনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুরস্কের চুক্তি। এফ সিক্সটিন যুদ্ধবিমান কেনার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে তুরস্ক। চুক্তির অধীনে তুরস্ক চল্লিশটিরও বেশি নতুন এফ সিক্সটিন পাবে। পাশাপাশি দেশটির বিদ্যমান বহরে থাকা উনআশিটি যুদ্ধবিমান আধুনিকায়ন করা হবে। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর আগে ওয়াশিংটন কয়েক মাস আলোচনার পর তেইশ বিলিয়ন ডলারে এই চুক্তিতে অনুমোদন দেয়। ফরাসি গণমাধ্যম এএফপির এক প্রতিবেদনে বলা হয়, চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং উভয় পক্ষের প্রতিনিধিরা বিস্তারিত আলোচনা করছেন। গত সপ্তাহে তুরস্কের নতুন এফ সিক্সটিন যুদ্ধবিমান কেনাকে বড় পদক্ষেপ বলে অভিহিত করে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। সেই সঙ্গে এখন পর্যন্ত সবচেয়ে উন্নত এফ সিক্সটিন শুধু নিকটতম মিত্র ও অংশীদাররা পাবে বলে জানিয়েছেন। আইন অনুসারে স্টেট ডিপার্টমেন্ট জানুয়ারিতে কংগ্রেসকে চুক্তির বিষয়ে অবহিত করে। সেই সঙ্গে গ্রিসের কাছে আট দশমিক ছয় বিলিয়ন ডলারের বিনিময়ে চল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রয়ের বিষয়ে জানানো হয়। সুইডেনের সদস্য পদে তুরস্কের অনুমোদন দেওয়ার পর যুক্তরাষ্ট্র ওই লেনদেনের বিষয়ে রাজি হয়। তুরস্কের সংসদের এক বছরেরও বেশি বিলম্বের পর জানুয়ারিতে সুইডেনের ন্যাটো সদস্য পদ অনুমোদনের আগে আগামী মাসে ওয়াশিংটনে ন্যাটো নেতাদের সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার আলোচনা হওয়ার কথা ছিল, তবে হোয়াইট হাউসে তাদের প্রথম বৈঠকটি সময়সূচি সংক্রান্ত সমস্যার কারণে স্থগিত করা হয়।
এদিকে জি সেভেন সম্মেলন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের প্রত্যাশা করছেন জেলেনস্কি। ইতালিতে বিশ্বের শীর্ষ শিল্পোন্নত সাত দেশের সংগঠন জি সেভেন এর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যাশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এই সম্মেলনের বড় অংশ জুড়ে ইউক্রেনের গুরুত্ব পাবে। সম্মেলনে উৎসর্গ করা হবে আমাদের প্রতিরক্ষা এবং প্রতিরক্ষার স্থিতিস্থাপকতা। জেলেনস্কি বলেন, জি সেভেন সম্মেলন থেকে তিনি যুদ্ধবিমান পাইলটদের প্রশিক্ষণ এবং আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দ্রুত সরবরাহ প্রত্যাশা করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, জাপান যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতৃত্বের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর দেশ দুটোর সঙ্গে তিনি নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করবেন। খবর অনুসারে আগামী তিন দিন যাবৎ এই সম্মেলন অনুষ্ঠিত হবে। ইউক্রেন ছাড়াও এজেন্ডায় আছে গাজা যুদ্ধ বাস্তুচ্যুতি, বিশেষ করে আফ্রিকা থেকে ইউরোপ বাস্তুচ্যুতি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিরাপত্তা। Group of seven G seven হচ্ছে Japan, Canada, France, Germany, Italy, যুক্তরাজ্য এবং যুক্তরাজ্য নিয়ে সংগঠিত একটি সংঘ। ইউরোপীয় ইউনিয়নও জি সেভেনের প্রতিনিধিত্ব করে। এই সাতটি দেশ হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের স্বীকৃত বিশ্বের সাতটি মূল উন্নত অর্থনীতির দেশ। এরা বৈশ্বিক সম্পদের শতকরা চৌষট্টি ভাগের প্রতিনিধিত্ব করে। বিশ্বব্যাপী রাজনৈতিক অস্থিরতার পটভূমিতে এবারে জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইউরোপের টালমাটাল রাজনৈতিক ও ফ্রান্স যুক্তরাজ্যের আসন্ন নির্বাচনের মুখে এই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যুদ্ধবিরতিতে রাজি আছে ইসরায়েল, দাবি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের যুদ্ধবিরতিতে রাজি আছে, এতে হামাসকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার পরামর্শক জ্যাক সুলিভান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের সমর্থন আছে। যদিও দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন পর্যন্ত এই নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। চুক্তি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে এখন যেসব মতপার্থক্য রয়েছে সেগুলো দূর করা এখন মূল লক্ষ্য হয়েছে বলে জানিয়েছেন এই মার্কিন কর্মকর্তা। বৃহস্পতিবার তেরোই জুন ইতালিতে জি সেভেন জোটের সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে জ্যাক সুলিভান এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, হামাস যেন এই যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হয় সেজন্য তাদের উপর বিশেষ চাপ দেওয়া উচিত। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায়। এরপর ওই দিন থেকেই হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়, যা দীর্ঘ আট মাস ধরে চলছে। এই যুদ্ধে এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন এক লাখেরও বেশি মানুষ।